ভারতীয় জাতীয় কংগ্রেস গোড়া থেকে তার যে মূল ভিত্তি আমরা বিচ্ছিন্নতাবাদ সন্ত্রাসবাদ উগ্রবাদের বিরোধী এবং দেশ পরিচালনার ক্ষেত্রে এই নীতিতে বিশ্বাস রেখে আমাদের সম্মুখীন হতে হয়েছে আমরা মহাত্মা গান্ধীকে হারিয়েছি আমরা ইন্দিরা গান্ধীকে হারিয়েছি আমরা রাজীব গান্ধীকে হারিয়েছি সন্ত্রাসবাদ বিচ্ছিন্নতাবাদের উগ্রবাদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের এই তিনজন মহান নেতা সহ বহু কংগ্রেস দলের নেতা কর্মীদের তাদের আত্মহত্যা দিতে হয়েছে সন্ত্রাসবাদী উগ্রবাদীদের হাতে তারা প্রাণ বিসর্জন দিয়েছেন আমরা বিশ্বাস করি যে উগ্রবাদ পরিহার করে শান্তি সম্প্রীতির পথে যারা এই পথে জীবনযাপন করার রাস্তা বেছে নিয়েছিলেন স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য যে যেকোনো উদ্যোগকে আমরা স্বাগত জানাই শান্তি প্রতিষ্ঠার জন্য কংগ্রেস দল বড় বড় সরকারে থাকুক বা সরকারের বাইরে থাকলেও আমরা নীতি আদর্শের প্রতি অবিচল থেকে এই শান্তি সম্প্রীতির পক্ষে আমাদের প্রায় সবসময় এটা আমরা বজায় রেখে চলেছি আপনারা জানেন যে গত চৌঠা সেপ্টেম্বর দিল্লিতে একটা চুক্তির মাধ্যমে সহ বিভিন্ন উগ্রবাদীদের যারা আন্ডারগ্রাউন্ডে ছিলেন একটা বৃহৎ সংখ্যা একটি মৌয়ের মাধ্যমে এই রাজ্যে স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের মাধ্যমে এটা স্বাক্ষরিত হয় এবং তা বাস্তবায়নের জন্য চব্বিশে সেপ্টেম্বর এই রাজ্যে জম্পুই জলা স্থিত একটা ক্যাম্পে এই আত্মসমর্পণের যে পটভূমি এটা এই রাজ্যের মানুষ প্রত্যক্ষ আমরা এই রাজ্যে বিজেপি সরকার প্রতিষ্ঠা হওয়ার তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব ঘোষণা দিয়ে বলেছিলেন এই রাজ্যে উগ্রপন্থী বা উগ্রপন্থা দলন কোন কার্যকলাপ এগুলি সম্পূর্ণ রূপে এটা নিশ্চিন্ন হয়ে গেছে এই রাজ্যে উগ্রপন্থীরা অবশিষ্ট নেই এবং এটা বর্তমান যে মুখ্যমন্ত্রী অকপথে এটা স্বীকার বা তৎকালীন সময়ে শাসক দল বা অন্য কোন সংগঠনের পক্ষ থেকে এই ধরনের দাবির বিরোধিতায় কোনো আমরা বক্তব্য আমরা শুনতে পাইনি স্বাভাবিক ভাবে হঠাৎ করে যখন পাঁচশো চুরাশি জনে বিভিন্ন উগ্রবাদী দলের তাদের সদস্যদের আত্মসমর্পণ করার বিষয়টি সম্মুখে আসে বা বিগত এক দশকে বা তার উপরে এই রাজ্যে কোন ধরনের উগ্রপন্থামূলক কার্যকলাপ রাজ্যের মানুষ এটাও প্রত্যক্ষ করেন কিন্তু একটা বিশাল সংখ্যক উগ্রবাদীরা তারা চব্বিশ তারিখে আত্মসমর্পণ যখন সারা রাজ্য জুড়ে বন্যা প্লাবিত মানুষ প্রায় বিশ লক্ষ মানুষ এই বন্যায় ক্ষতিগ্রস্ত লক্ষাধিক মানুষ শিবিরবাসী সাত্রিশ জন মানুষ বন্যা ও ধসে মৃত্যুবরণ করেছেন এবং রাজ্যের বহু জায়গায় ধসে এবং প্লাবনে সরকারি বক্তব্য অনুযায়ী পনেরো হাজার কোটি টাকার উপর ক্ষয়ক্ষতি হয়েছে যদিও এই সংখ্যাটা আরো অনেক বেশি সাধারণ মানুষ থেকে শুরু করে আর্থের সেবা বিরোধী রাজনৈতিক দল তারা মানুষের পাশে গেছে সহায়তা করেছে এই ত্রাণ কার্য থেকে মানুষকে কিভাবে সহায়তা করা যায় সব বিষয়ে এই রাজ্যে একটা বিরাট অংশের মানুষের ব্যক্তিগত পর্যায়েও অংশগ্রহণ ছিল যদিও সরকারি প্রশাসন তার দায়িত্ব নিয়ে তারা প্রয়াস নিয়েছে কিন্তু এটা প্রয়োজনের তুলনায় অত্যন্ত এমত রাজ্যের মুখ্যমন্ত্রী দিল্লি গেলেন মৌ স্বাক্ষর করলেন রাজ্যের মানভাসীদের জন্য রাজ্যবাসী জানতে পারেনি বা শুনতে পাইনি যে কোনো রাজ্য সরকারের তরফ থেকে কোনো পদক্ষেপ বা কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে এই রাজ্যের মানুষের জন্য কোন ধরনের কোন পদক্ষেপ সেখানে বর্তমানে বিভিন্ন উগ্রবাদী সংগঠনগুলিরা তারা যে ধরনের আধুনিক অস্ত্র ব্যবহার করে অস্ত্রশস্ত্র যা জমা করেছে বলা চলে যে সংখ্যা অনুপাতে সেখানে অস্ত্রশস্ত্রের ধরন এ নিয়ে জনগণের প্রশ্ন উঠছে উগ্রপন্থী কার্যকলাপে যদি যুক্ত থাকে তাহলে আরক্ষা প্রশাসন বা পুলিশের রেকর্ডে তাদের মধ্যে কতজনের বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা ছিল বা কি ধরনের উগ্রপন্থা কার্যকলাপের সঙ্গে তারা যুক্ত ছিলেন এটা কেউ জানতে পারেন এত বড় একটা প্যাকেজ যখন রাজ্যবাসীর প্রয়োজন ক্ষতিগ্রস্ত মানুষের জন্য কেন্দ্রীয় অর্থ প্রদান রাজ্য সরকারের তরফ থেকে এর জন্য ইনিশিয়েটিভ নিয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা কিন্তু সেটা বেমালুম ভুলে এই ধরনের জাতীয় জীবনে ফিরিয়ে আনার জন্য মুখ্যমন্ত্রীর এই ভূমিকা নিয়ে আজকে বিরোধী রাজনৈতিক দল হিসাবে আমরা রাজ্য সরকারের তরফ থেকে যারা এই আত্মসমর্পণে যুক্ত বা তাদের উগ্রপন্থার যে দিনগুলিতে যে ভূমিকা এই সম্পর্কিত ব্যাপারে আমরা বিশদভাবে জানতে চাই রাজ্য সরকারের তরফ থেকে একটা শ্বেতপত্র প্রকাশ করে এটা পরিষ্কার করা হোক বিভিন্ন সময়ে উগ্রপন্থার কারণে জাতি উপজাতি বিভিন্ন অংশের মানুষ যারা উভ্যাস্ত হয়েছে বাস্তবুক্ত হয়েছে নানা জায়গা থেকে যাদেরকে বাড়ি ঘর বিশল সম্পত্তি সমস্ত পেশাগত যুক্ত ছিলেন সেগুলি ফেলে যারা চলে এসছে বিভিন্ন জায়গায় আজকে বিক্ষিপ্ত ভাবে তারা দারিদ্রতার সঙ্গে লড়াই করে জীবনযাপন করছেন আজকে সেই সমস্ত ব্যক্তিগুলি তারা বিভিন্ন সময়ে আন্দোলন করে তারা মুখ্যমন্ত্রীর সমীপে এসে তাদের দুর্দশার কথা তুলে ধরলেও তাদের সম্পর্কে কেন কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকারের পদক্ষ থেকে কোন পদক্ষেপ নেই কেন তাদের জন্য কোন প্যাকেজ ঘোষণা হয় না কেন ওই মানুষগুলিকে পুনর্বাসনের জন্য রাজ্য সরকার কোন পদক্ষেপ গ্রহণ করবেন না আমরা জাতীয় কংগ্রেস দলের ত্রিপুরা সরকার পক্ষ থেকে আমরা দাবি জানাচ্ছি এই পরিবার যারা কয়েক দশক ধরে রাজ্যের বিভিন্ন জায়গায় বসবাস করছেন যাদের জমি জামা বাড়ি ঘর থাকা সত্ত্বেও উদ্বাস্ত হওয়ার কারণে তারা বাড়ি ঘর ফেলে চলে আসার কারণে তাদের

এই বিষয়ে উদ্বাস্তদের তাদের স্থায়ী বাসস্থানে তাদের আর্থিক প্যাকেজের মাধ্যমে অর্থনৈতিক তাদেরকে যেন সহায়তা প্রদান করে সারা রাজ্য জুড়ে এই ধরনের ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অসন্তোষ ক্ষোভ জাতি উপজাতি উভয় অংশের মানুষের মধ্যে এটা আজকে আমরা অনুভব করছি বহু মানুষ উপজাতিদের উন্নয়নের জন্য যেখানে কেন্দ্রীয় সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করেন না শুধুমাত্র রাজনৈতিক মুনাফার রাজনৈতিক লাভালাভের কথা মাথায় রেখে নির্বাচনের প্রাণ নানা ধরনের মানে লোভনীয় ঘোষণার মাধ্যমে আদিবাসী সমাজকে যারা ডিপ্রাইভ করে চলেছে আজকে আদিবাসী সমাজ ধীরে ধীরে তারা বুঝতে পেরেছে যে এই সরকার আসলে তারা উত্তর পূর্বাঞ্চলের কথা বলে তারা উত্তর পূর্বাঞ্চলের পূর্বদয়ার কথা বলে আর ত্রিপুরা রাজ্যে যখন বন্যাতে বিশ লক্ষ মানুষের মধ্যে একটা বিরাট অংশের আদিবাসী মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে ছাত্রিশ জনের মধ্যে কুড়ি জন এই বন্যা এবং ধসে আদিবাসী সমাজের মানুষ নিহত হয়েছে এই বিরাট অংশের ক্ষয়ক্ষতি সত্ত্বেও আদিবাসীদের উন্নয়নে বা এই রাজ্যের বন্যা পীড়িত মানুষের উন্নয়নে কেন্দ্রীয় সরকার কোনো ধরনের একটি পয়সাও কেন্দ্রীয় সরকার এই রাজ্যের মানুষের জন্য তারা ব্যয় করেননি বা কোনো ধরনের প্যাকেজের ঘোষণা এস ফান্ডে কিছু টাকা যেটা এটা রাজ্য সরকারের প্রাপ্ত এবং সেই টাকাই তারা ধন্যবাদ জ্ঞাপন করে অভিনন্দন জ্ঞাপন করে মানুষকে বিভ্রান্ত আমরা দাবি জানাচ্ছি অবিলম্বে আমাদের এই বন্যাপীড়িত মানুষের জন্য শারদ উৎসব সামনে এই শারদ উৎসবের পাতকালে সাধারণ মানুষের মুখে হাসি ফোটা সাধারণ মানুষকে এই উৎসবের আনন্দে সামিল হতে ওরা যেন আর্থিক সহায়তা অবিলম্বে প্রদান করে আমি আমাদের এই সাংবাদিক বন্ধুদের জানাতে চাই আদিবাসী সমাজের মানুষ আজকে তারা ধীরে ধীরে বুঝতে পারছে জাতীয় কংগ্রেসের আমাদের যে সভাপতি মল্লিকার্জুন খার্গেজি আমাদের বিরোধী দলনেতা সংসদের राहुल गांधी আজকে আদিবাসী সমাজকে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য তাদের স্বার্থ রক্ষার জন্য সাংবিধানিক ক্ষমতা মৌলিক অধিকারগুলি তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য তারা সারা দেশব্যাপী যে জাগরণ তৈরি করেছে এই জাগরণের সারা দিয়ে আজকেও আমাদের এই প্রধান কার্যালয়ে শান্তির বাজারের একটা বড় অংশ যারা কিছুদিন আগেও ত্রিপরা মথার আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল ত্রিপরা মথার প্রতি আস্থা রেখেছিল এবং এই রাজ্যে আদিবাসী সমাজে তাদের উন্নয়নের জন্য যারা রাস্তায় নেমে আন্দোলন কর্মসূচিতে অংশগ্রহণ করেছিল আজকে তারা এই তিপরা মথা ছেড়ে কংগ্রেস দলে যোগদান করবে বলে এখানে এসে সমবেত হয়েছে আমরা এই শান্তির বাজার আমাদের যে ব্লক কংগ্রেসের যিনি সভাপতি এবং আমাদের ওয়ার্কিং সভাপতি তাদের মাধ্যমে তাদেরকে দলে আমরা গ্রহণ করব এখানে জেলার সভাপতি এখানে উপস্থিত হয়েছেন এই জয়নিং প্রোগ্রামে আজকে যারা যোগদান করবে আমাদের আমি নামগুলি পড়ে শোনাচ্ছি শ্রী ক্ষুদিরাম রিয়ান শ্রী মানিক জয় ত্রিপুরা শ্রী সত্যেন্দ্র দুর্যোহন রিয়াং দেব দেবর্মা এই আটটি আমাদের যে বিশিষ্ট সক্রিয় কর্মী তাদের মাধ্যমে প্রায় চৌত্রিশ জন ভোটার কংগ্রেস দলে আজকে যোগদান করে কংগ্রেস দলকে শক্তিশালী করার জন্য আদিবাসীদের জন্য সারা রাজ্যব্যাপী আমাদের যে আদিবাসী কংগ্রেসের শক্তি বৃদ্ধিতে তারা সম্পূর্ণভাবে নিজেদেরকে যুক্ত করবেন প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে তাদেরকে স্বাগত জানাই এবং তাদেরকে আগামী দিন দায়িত্ব নিয়ে দলের কাজে যুক্ত হওয়ার জন্য দলের পক্ষ থেকেও আমি আহ্বান রাখছি